হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য অসাধারণ একটি সাইট নিয়ে আসলাম। সেই সাইটটা থেকে আপনারা সবাই ভালো করে আপনি টাকা ইনকাম করতে পারবেন এবং এখান থেকে আপনারা পেমেন্ট সরাসরি বিকাশ এবং নগদের মাধ্যমে কিন্তু এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন। তো এই সাইটে আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন এবং কিভাবে বিকাশ এবং নগদের মাধ্যমে পেমেন্ট নেবেন সব কিছু কিন্তু আমি আজকে আপনাদের এই ভিডিওতে দেখাই দিব। সো রিকোয়েস্ট রইল অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেল নতুন ভিউয়ার আছেন তো তারা যে ভিডিও দেখতেছেন তার পাশে থাকা এরকম একটি লাল সাবস্ক্রাইব বাটন দেখতে পারবেন। সেই সাবস্ক্রাইব বাটনে আপনারা অবশ্যই অবশ্যই এটা ক্লিক করে দিবেন। তারপর পাশে থাকা একটি ঘন্টা আইকন আছে, সেটার উপর ক্লিক করে আপনারা সিম্পলি এখান থেকে অল সিলেক্ট করে দিবেন। তাহলে আমরা পরবর্তী যে ভিডিওগুলো আপলোড করব আপনি কিন্তু সবার আগে পেয়ে যাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন লাইক বাটন, এই লাইক বাটনে ক্লিক করে অবশ্যই অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটাকে লাইক করে দিবেন। তবে আর আজকের যে সাইট লিঙ্ক সেটা ভিডিও ডিসক্রিপশন বোর্ডে দিয়ে দিচ্ছি। লিঙ্কে ক্লিক করার পর একটি ব্রাউজার সিলেক্ট করে দিবেন। দেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে মূলত টাকা বাজি ধরে মূলত আপনাকে এখানে টাকা ইনকাম করতে হবে। তো সেদিকটা অবশ্যই বুঝতে পারছেন যারা আসলে এই ধরনের সাইটগুলোতে কাজ করেন, ঠিক আছে। সো এখানে আপনাকে অ্যাট ফার্স্ট একটি অ্যাকাউন্ট করে নিতে হবে। তার জন্য এখান থেকে রেজিস্টার অপশন দেখতে পাচ্ছেন, রেজিস্টারে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনি ফুল নেম, সো আপনার ফুল নেম দিয়ে দিবেন, যেমন আমার নাম এমডি রানা, সো আমি এখানে এমডি রানা দিয়ে দিলাম। তারপর user name, so user name দিবেন, আপনার নামের সঙ্গে কয়েকটি সংখ্যা যুক্ত করে দিবেন। সো আমি নামের সঙ্গে কয়েকটি 3 4টা 6 অ্যাড করে দিলাম। সো তারপর এখানে একটি মোবাইল নাম্বার দিয়ে দিলাম এবং একটি ইমেল অ্যাড্রেস এখানে আমি দিয়ে দিব। সো আপনিও একটি ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন। ওকে, সো আমি একটি ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিচ্ছি। সো আপনি আপনার একটি ইমেল অ্যাড্রেস দিবেন। তারপর বলবে এখানে সিলেক্ট ক্লাব, তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর কোন ক্লাবটি সিলেক্ট করবেন সেটা আমি আপনাদের দেখাই দিচ্ছি সব কিছু। তো এখান থেকে আপনার যে Free Bonus ক্লাবটা যে রয়েছে, আপনারা সিম্পলি এখান থেকে Free Bonus ক্লাবটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর স্পন্সর নাম আপনারা এখান থেকে দিবেন বোনাস, ঠিক আছে। সো স্পন্সর নাম বোনাস এবং ভিডিও ডিসক্রিপশন বোর্ডে আমি দিয়ে দিব। তারপর এখানে একটি 6 ডিজিটের পাসওয়ার্ড এবং সেম পাসওয়ার্ডটা আপনি এখানে বসাই দিয়ে দিবেন। সো আমি একটি পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। সো আমি এখানে একটি 6 ডিজিটের পাসওয়ার্ড এবং সেম পাসওয়ার্ডে দিয়ে দিচ্ছি। তারপর রেজিস্টার নামে আমি এখান থেকে ক্লিক করে দিলাম, ঠিক আছে। সো রেজিস্টার নামে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। সো আপনাকে এখানে মূলত ডিপোজিট করতে হবে, মানে এখানে আপনাকে বাজি ধরার জন্য এখানে মূলত ডিপোজিট করতে হবে। সো আপনারা অবশ্যই এদিকটা বিবেচনা করবেন, কারণ এখানে আপনারা হারতেও পারেন জিততেও পারেন, সেদিকটা বিবেচনা অবশ্যই করবেন। সো আমি এখান থেকে এখন ডিপোজিট আছে, ডিপোজিটের উপর ক্লিক করে দিলাম। তারপর সিলেক্ট মেথড এখানে রয়েছে বিকাশ, সো বিকাশটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। তারপর তারা এখানে বিকাশ নাম্বারটি দিচ্ছে, এই নাম্বারে আমরা টাকাটা সেন্ড করবো। এখানে যে মিনিমাম ডিপোজিট সেটা হচ্ছে 300, 300-র নিচে আপনাকে কেউ ডিপোজিট করতে পারবেন না, অ্যাটলিস্ট আপনাকে 300 টাকা ডিপোজিট করতে হবে। সো আমি তাদের এই নাম্বারে এখন আমি ডিপোজিট করবো। তো এই নাম্বারে আমি এখন টাকা সেন্ড করবো আমার বিকাশ অ্যাকাউন্টে গিয়ে।
তো আমি তাদের এই নাম্বারে আমি এখন টাকাটা এখান থেকে আমি সেন্ড করতেছি। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে সেন্ড করতেছি বিকাশ থেকে। আমি তাদের এই নাম্বারে 500 টাকা আমি এখান থেকে ডিপোজিট করবো, তার জন্য এখান থেকে 500 আমি এখানে তাদেরকে সেন্ড করলাম এবং এখান থেকে আমি একটি ট্রানজেকশন আইডি পেয়ে গেছি। সো আমাদের এই ট্রানজেকশন আইডি কপি করে নিতে হবে। সো আমি আমার ট্রানজেকশন আইডি কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর আপনি সোজা চলে যাবেন সাইটে। সাইটে আসার পর এবং আপনি SMS এর মাধ্যমে একটি ট্রানজেকশন নাম্বার পাবেন বা আইডি পাবেন, সেটা আপনি এখানে পেস্ট করে দেবেন। তারপর অ্যামাউন্ট কত দিচ্ছেন সেই অ্যামাউন্ট এখানে লিখে দিবেন। সো আমি এখানে 500 দিচ্ছি, 500 দিয়ে দিলাম। তারপর বিকাশ নাম্বারটি দিয়ে দিলাম, যে বিকাশ নাম্বার থেকে আমি টাকাটি সেন্ড করছি। তারপর এখান থেকে সাবমিটে ক্লিক করে দেবো। সাবমিটে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন your deposit has been successfully request. So আমরা এখানে জাস্ট ওয়েট করবো কিছু সময়, অ্যাডমিন আপনাদের ব্যালেন্সটা কিন্তু অ্যাড করে দিবে। তো আমার এখানে ব্যালেন্সটা তারা অ্যাড করে দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন এখন ব্যালেন্সটা কিন্তু আমাকে অ্যাড করে দিচ্ছে। সো আমি আপনাদের দেখাচ্ছি এখান থেকে কীভাবে কী করতে হবে। সো আমি এখানে অ্যাট ফার্স্ট হেড টেলে যে এখানে এটা রয়েছে, সো এটা আমি দেখাচ্ছি, প্লে নাওয়ে ক্লিক করে দিলাম। সো এখানে হেড টেলের ব্যাপারটা হচ্ছে আপনি যদি এখানে 50 ধরেন, 50-এর বিনিময়ে কিন্তু আপনি এখানে 92 টাকা পাবেন যদি আপনি এখানে উইন হন, ঠিক আছে। আর যদি হেরে যান সেক্ষেত্রে কিন্তু আপনার এই 50 টাকাটা লস হবে, এদিকটা বিবেচনা করবেন। সো আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে হেড ধরবেন না টেল ধরবেন। সো আমি এখান থেকে হেড ধরলাম, ধরার পর আমি এখান থেকে প্লেতে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। প্লেতে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন এটা ঘুরতেছে, দেখা যায়। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে উইন হয়ে গেছি, দেখতে পাচ্ছেন হেড ধরছে, আমি কিন্তু এখানে উইন হয়ে গেছি, দেখতে পাচ্ছেন ইউ আর উইন, আমি কিন্তু এখানে উইন হয়ে গেছি, ঠিক আছে। সো এবার আমি এখান থেকে টেলের উপরে ক্লিক করে প্লেতে ক্লিক করে দিয়ে দেখা যাক এবার আসলে কি আসে। তো দেখতে পাচ্ছেন এবারও কিন্তু আসলে আমি উইন হয়ে গেছি, দেখতে পাচ্ছেন ইউ আর উইন, আমি কিন্তু এবারও উইন হয়ে গেছি। সো এবার আমি হেডের উপর ক্লিক করে দিয়ে প্লেতে ক্লিক করে দিলাম, দেখা যাক এবার আসলে কি আসে, ঠিক আছে। সো এবারও দেখতে পাচ্ছেন আমি কিন্তু উইন হয়ে গেছি। এবার হেডের উপর আছে, আবারও হেডের উপর থেকে আমি এখান থেকে কী করে দিলাম, মানে প্লেতে ক্লিক করে দিচ্ছি, দেখা যাক এবার কি হয়। সো দেখতে পাচ্ছেন ইউ আর ফেল, আমি কিন্তু এবার হেরে গেছি, ঠিক আছে, আমি কিন্তু হেরে গেছি। এবার কিন্তু আমার 50 টাকা লস হয়েছে। সো এখানে আপনি হারতেও পারেন, এটা জিততেও পারেন, সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে, ঠিক আছে। এটা আসলে সম্পূর্ণটাই লাকের উপর ডিপেন্ড করে। সো এখানে আপনি যে জিতবেন এমনটা কিন্তু না, আপনি এখানে কিন্তু হারতেও পারেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু এবার হেরে গেছি। সো এখানে আমি কিছু সময় ভিডিওটা স্টপ করে কিছু সময় আমি এখানে গেমটা খেলে কিছু টাকা ইনকাম করি। সো আমি এখানে কিছু সময় ভিডিওটা স্টপ করে কিছু সময় খেললাম, খেলার পর আমি এখান থেকে হারছি জিতছি হারছি জিতছি, কিছু টাকা আর্নিং করছি। সো আমি এখান থেকে ব্যাকবোর্ডে ক্লিক করতেছি, ব্যাকবোর্ডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স বর্তমান রয়েছে। সো আমি যে জিতছি আপনারা যে জিতবেন এমনটাই কিন্তু না, আপনারা কিন্তু এখানে হারতেও পারেন, ঠিক আছে। সেদিকটা অবশ্যই বিবেচনা রেখে আপনারা কিন্তু এখানে খেলবেন। সো এখন আসি আপনারা এখানে ডাইস গেম যে রয়েছে, ডাইসটা আপনারা কীভাবে খেলবেন সেটা দেখা দিচ্ছি। তার জন্য আমি এখান থেকে প্লেতে ক্লিক করে দিলাম। সাপোজ আপনি এখানে 50 ধরবেন, 50-এর বিনিময়ে 200 পাবেন, তবে আপনাকে একটি সংখ্যা সিলেক্ট করতে হবে। সাপোজ আপনি 2 সিলেক্ট করলেন, এখন প্লেতে ক্লিক করলেন, যদি 2 উঠে সেক্ষেত্রে 200 পাবেন, যদি 1 3 এগুলো উঠে 5 6 4 এগুলো উঠে সেক্ষেত্রে কিন্তু আপনি পাবেন না। ওকে, সো আমি এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করতেছি, এই কাজটা আপনারা এইভাবে করবেন। তারপর এখানে রয়েছে আইপিএলের যে খেলাগুলো রয়েছে সেই খেলাগুলো এখানে চলতেছে, আপনি খেলাগুলোর উপর ধরতে পারবেন। সাপোজ আপনি মনে করতেছেন এই দলটা উইন হবে, এই দলটার উপর আপনি ক্লিক করবেন। দলটার উপর ক্লিক করে আপনি যদি এখানে 100 ধরেন, সাপোজ আপনি এখানে 100 ধরবেন বা 200 ধরবেন, 100-র বিনিময়ে যদি আপনার দলটি উইন হয় সেক্ষেত্রে কিন্তু আপনি 166 পেয়ে যাবেন, ঠিক আছে। আর দলটি হেরে গেলে আপনার 100 লস। সো আমি এখান থেকে সাবমিটে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু ধরা হয়ে গেছে। সো এভাবে মূলত আপনাকে এখানে যে দলগুলো রয়েছে যারা খেলা বুঝেন তারা এখান থেকে এইভাবে আপনারা ধরতে পারবেন। সো এখন আসি এই টাকাটা আপনারা কীভাবে পেমেন্ট নেবেন না, তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন my wallet, so এখান থেকে আপনি মাই ওয়ালেটে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট উইথড্র রিকোয়েস্ট অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। সিলেক্ট মেথড বিকাশ নগদ রয়েছে, সো বিকাশ সিলেক্ট করে দিলেন। তারপর পার্সোনাল এবং অ্যামাউন্ট এখান থেকে কত উইথড্র দিবেন সেটা আমি এখান থেকে 1200 দিব। তারপর এখান থেকে আমার যে নাম্বারটি রয়েছে বিকাশ নাম্বারটি দিয়ে দিলাম। তারপর এখান থেকে সাবমিটে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন উইথড্র রিকোয়েস্ট সাকসেসফুলিভাবে হয়ে গেছে। সো এখানে তারা আপনাকে পেমেন্টটা করে দেয়, সর্বোচ্চ 24 ঘন্টার মধ্যে আপনি আপনার পেমেন্টটি পেয়ে যাবেন যদি অ্যাডমিন অনলাইনে থাকে, ঠিক আছে। সো আমি আর পেমেন্ট আসা পর্যন্ত জাস্ট ওয়েট করতেছি না, ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। সো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। তো এখানে এটা মূলত বাজি ধরে টাকা ইনকামের সাইট, তো সেদিকটা বিবেচনা করে অবশ্যই আপনারা এখানে খেলবেন, নিজস্ব দিকেই আপনারা বিবেচনা করে খেলবেন, ঠিক আছে। সো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য, ভালো থাকবেন সবাই।